প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আজকের একটি দুর্দান্ত ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওটিতে আমরা দেখিয়ে দিব সময়ের সেরা, বর্তমান সময়ে সব থেকে বেশি রানিং উড়াধুরা চলছে এই রকমের 5টি প্যাকেজ। কি কি থাকছে প্যাকেজের মধ্যে, কত টাকা কেনা পড়বে, কত টাকার পণ্য কত টাকায় বিক্রি করবেন, তার ডিটেলস এই ভিডিওটিতে দেওয়া থাকছে। তো চলেন আমরা কথা না বাড়িয়ে প্রথমেই ফুড আইটেমের মধ্যে সব থেকে বেশি চলছে এরকমের একটা প্যাকেজ আপনাদেরকে দেখিয়ে দেই। কি থাকছে এই প্যাকেজের মধ্যে? এই প্যাকেজের মধ্যে থাকছে 9 আইটেম। 9 আইটেম কি কি? 4 packet Labib Sharif chicken egg stick noodles, 4 packet chicken egg stick noodles, যার প্রতি প্যাকেটে রয়েছে 100 গ্রাম করে নুডলস এবং প্রত্যেকটা নুডলসের সঙ্গে থাকছে একটা ইয়াম্মি স্বাদের ঝাঁঝালো স্বাদের নুডলসের মশলা একেবারে ফ্রি। 4 প্যাকেট বিএসটিআই অনুমোদিত মান নিয়ন্ত্রিত 4 প্যাকেট 80 টাকার 4টি নুডলস, 40 টাকার 2 প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই। সেমাইগুলো আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নাই, একেবারে মিহি চিকুন বিএসটিআই অনুমোদিত, একেবারে সতেজ টাটকা এবং এটা খুবই উন্নত মানের মেশিনে ভাজা 2 প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই, 6 প্যাকেট সেমাই নুডলস 120 টাকা। 36 টাকার এক প্যাকেটে 18 পিস মাদার কোম্পানির মামা লিচু, 36 টাকার 18 পিস লিচু 156 টাকা এবং 20 টাকার একটি আকর্ষণীয় প্লাস্টিকের ঝুড়ি 176 টাকার 8 আইটেম পণ্য। বাংলাদেশের হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় ঘুরে বিক্রি করবেন 100 টাকায়। আর আমাদের কাছ থেকে এই প্যাকেজটি কেনা পড়বে মাত্র 67 টাকা 50 পয়সা রেগুলার প্রাইস। আর মাসে 3 দিন, প্রতি মাসের প্রথম সপ্তাহের সোম মঙ্গল বুধবার এই 3 দিন 5% ডিসকাউন্টে পাবেন মাত্র 64 টাকা 15 পয়সায়। 2 নম্বরে যে প্যাকেজটি দেখাচ্ছি, যেই প্যাকেজগুলো সবচেয়ে এক্সপেন্সিভ, এক্সেপশনাল, দুর্দান্ত, উড়াধুরা হাওয়ার মতন ঘূর্ণিঝড়ের মতন উড়ে যাচ্ছে চলে যাচ্ছে, সেই 5টি প্যাকেজ দেখাবো। 2 নম্বরে দেখাচ্ছি, এটাও একটা ফুড আইটেমের প্যাকেজ। এটার কোড নাম্বার STRP 107। কি কি থাকছে এই প্যাকেজটিতে? এই রকমের 3 packet chicken egg stick noodles, প্রত্যেকটি নুডলসের সঙ্গে এই রকমের একটা ইয়াম্মি স্বাদের ঝাঁঝালো স্বাদের মশলা থাকবে একেবারে ফ্রি। প্রত্যেকটা নুডলসের সঙ্গে একটা করে ইয়াম্মি স্বাদের ঝাঁঝালো স্বাদের নুডলসের মশলা থাকবে ফ্রি। 60 টাকার 3 packet chicken egg stick noodles, সঙ্গে থাকবে 2 প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই, বিএসটিআই অনুমোদিত, একেবারে উন্নত মোড়কে প্যাকেটজাতকৃত, একেবারে মিহি সতেজ উন্নত মানের ময়দা কাঁচামালে তৈরি 2 প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই, 100 টাকার সেমাই এবং নুডলস। সঙ্গে থাকছে একটা গোসলের মগ, 2 লিটারের একটা গোসলের মগ, প্লাস্টিক গোসলের মগ, খুচরা মূল্য 30 টাকা। এই 130 টাকার পণ্য। 20 টাকার একটা নুডলস খাবার বাটি 150 টাকা। সঙ্গে থাকছে এই রকমের একটা ফুড গ্রেড প্লাস্টিকের তৈরি আধুনিক সুদর্শন দৃষ্টিনন্দন একটা প্লাস্টিকের মাঝারি সাইজের ঝুড়ি। এইরকমের একটা ঝুড়িতে আপনি ফলমূল রাখতে পারবেন, সবজি রাখতে পারবেন, আপনার ডাইনিংয়ের বিভিন্ন তৈজসপত্র, আপনার আচারের বয়ম, আপনার লবণের বয়ম এবং বিভিন্ন তৈজসপত্র এটার মধ্যে সাজিয়ে এইরকম ডাইনিংয়ে সুন্দর করে রেখে দিতে পারবেন। এটার মধ্যে ফল সাজিয়ে রাখতে পারবেন, সবজি সাজিয়ে রাখতে পারবেন, অন্যান্য আপনার বিভিন্ন জিনিসপত্র প্রয়োজনীয় এটার মধ্যে রাখতে পারবেন। এটার খুচরা মূল্য 40 টাকা। এই সর্বমোট এইখানে আছে 190 টাকার পণ্য। 190 টাকার 8 আইটেম পণ্য, 8 আইটেম পণ্য আপনারা হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় ঘুরে বিক্রি করবেন, আমরা বয়ান দিয়ে দিব। 190 টাকার 8 আইটেম, 3 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই, একটি গোসলের মগ, একটি নুডলস খাবার বাটি এবং একটি আকর্ষণীয় চায়না ফুড গ্রেড ঝুড়ি। এই 190 টাকার 8 আইটেম বেচবেন মাত্র 100 টাকায়। আমাদের কাছে এটা কেনা পড়বে 70 টাকা 35 পয়সা রেগুলার প্রাইস। মাসে 3 দিন কিনতে পারবেন 5% ডিসকাউন্টে। প্রতি মাসের প্রথম সপ্তাহের সোম, মঙ্গল, বুধবার এই 3 দিন আপনারা কিনতে পারবেন 5% ডিসকাউন্টে। তখন এই প্যাকেজটি কিনতে পারবেন মাত্র 66 টাকা 85 পয়সায়। 3 নম্বরে যে প্যাকেজটি উড়া ধরা চলছে, আপনি একটা গাড়ি নিয়ে প্রোডাক্ট বিক্রি করেন, আপনি গাড়িতে কিন্তু 2 রকমের 3 রকমের পণ্য রাখতে পারেন। সকালে একটা আইটেম বিক্রি করলেন, সাবান ডিটারজেন্টের একটা বিক্রি করলেন, বিকালে ফুড আইটেমের একটা বিক্রি করলেন, এইভাবে কিন্তু আপনি করতে পারেন। 3 নম্বরে যে প্যাকেজটি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে STRP 203। আপনার এখানে অনেক টাকার পণ্য, অনেক টাকার পণ্য, প্রায় 280 টাকার পণ্য। কি কি 280 টাকার পণ্য? 500 গ্রাম একটা টয়লেট ক্লিনার, আপনার টয়লেটকে করবে শতভাগ জীবাণুমুক্ত, একেবারে নতুনের মতন ঝকঝকে পরিচ্ছন্ন, দুর্গন্ধমুক্ত। সঙ্গে থাকবে আপনার বাথরুমকে একদম চকচকে ঝকঝকে রাখার জন্য একটা টাইলস ক্লিনার, একটা বেচিং ক্লিনার। সঙ্গে থাকবে আপনার থালা বাসন হাঁড়ি পাতিল মাজার জন্য একদম চকচকে ঝকঝকে জীবাণুমুক্ত নতুনের মতন রাখার জন্য একটা ডিশওয়াশ লিকুইড। এই 280 টাকার পণ্য আমাদের কাছে কিনবেন মাত্র 67 টাকায়, বিক্রি করবে 100 টাকায়। প্রত্যেকটা প্যাকেজের কিন্তু দুর্দান্ত আকর্ষণীয়, একেবারে আকর্ষণীয় বয়ান রেকর্ডিং করা আছে। আমরা প্রত্যেকটা প্যাকেজের সঙ্গে আপনাদেরকে বয়ান দিয়ে দিব। আপনারা জাস্ট যে কোনো জায়গায় যে কোনো প্রচার গাড়িতে বাজাবেন, কাস্টমার আসবে, দেখবে, পছন্দ করবে, কিনে নিয়ে যাবে। এইটা আমাদের কাছে কেনা পড়বে 67 টাকা এই প্যাকেজটা। আর অফার প্রাইজে প্রতি মাসে 3 দিন, প্রতি মাসের প্রথম সপ্তাহের সোম, মঙ্গল, বুধবার এই 3 দিন আমাদের কাছে কিনতে পারবেন 5% ডিসকাউন্টে। তখন এটার প্রাইস পড়বে মাত্র 63 টাকা 65 পয়সা। 4 নাম্বার প্যাকেজে যে প্যাকেজটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা দুর্দান্ত আকর্ষণীয় প্যাকেজ, সব সময় চলে, কারণ এখানে প্রত্যেকটা প্যাকেজ নিত্য প্রয়োজনীয়। প্রতিটি পরিবারে যেই ঘরে মানুষ বসবাস করে সেই ঘরেই এই প্যাকেজের প্রত্যেকটা জিনিস দরকার। যেমন 400 গ্রাম একটা শাহ অথবা শরীফ ডিটারজেন্ট পাউডার, খুচরা মূল্য 70 টাকা। সঙ্গে থাকছে হচ্ছে একটা 65 গ্রামের শাহ বিউটি সোপ, খুচরা মূল্য 45 টাকা। সঙ্গে থাকছে 125 গ্রামের একটা ফুরকান বল সাবান, খুচরা মূল্য 25 টাকা। সঙ্গে থাকছে একটা 100 গ্রাম ডিশওয়াশ বার, খুচরা মূল্য 15 টাকা। সঙ্গে থাকছে 10 টাকার একটা সাবান কেস এবং 10 টাকার একটা মাজনি। এই সর্বমোট 175 টাকার 1, 2, 3, 4, 5, 6 আইটেম প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় দরকারি। 175 টাকা 6 আইটেম বিক্রি করবেন হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় ঘুরে বিক্রি করবেন মাত্র 100 টাকায়। বয়ান দিয়ে দিব, 100 টাকায় বিক্রি করবেন। কিনবেন হচ্ছে মাত্র 66 টাকা 25 পয়সায়, 66 টাকা 25 পয়সায় কিনবেন, বিক্রি করবেন 100 টাকায়। মাসে 3 দিন কিনতে পারবেন 5% ডিসকাউন্টে। প্রতি মাসের প্রথম সপ্তাহের সোম, মঙ্গল এবং বুধবার এই প্যাকেজটি 66 টাকা 25 পয়সার এই প্যাকেজটি কিনতে পারবেন মাত্র 62 টাকা 95 পয়সায় কিনতে পারবেন। এরপরে যে প্যাকেজটি আপনাদেরকে দেখাচ্ছি এইটা হচ্ছে লাইটের মধ্যে একটা দুর্দান্ত প্যাকেজ, সবসময় উড়াধুরা উড়াধুরা চলে। একজোড়া জুতা, এই স্যান্ডেলটা কিন্তু আমাদের প্রত্যেকেই দরকার, বিশেষ করে আমরা যারা চামড়ার জুতা ব্যবহার করি, জুতা স্যান্ডেল ব্যবহার করি, তাদেরও দরকার। কেন দরকার? আপনার বাথরুমে স্লিপার হিসাবে দরকার। শীতে ফ্লোর ঠান্ডা হয়ে থাকে, শীতে ঠান্ডা ফ্লোরে হাঁটা যায় না, শীতে কিন্তু আপনি ফ্লোর স্যান্ডেল হিসেবে কিন্তু এই স্যান্ডেলটা ব্যবহার করতে পারেন। এইটা খুচরা কিনতে গেলে 50 থেকে 60 টাকার একজোড়া স্যান্ডেল, সঙ্গে 100 টাকার একটা 20 ওয়াট, 100 টাকার একটা 20 ওয়াট এলইডি লাইট, 100 টাকা দামের একটা 20 ওয়াট এলইডি লাইট। এই 160 টাকার সঙ্গে 30 টাকার হচ্ছে একটা গোসল মগ এবং তার সঙ্গে 20 টাকার একটা ঝুড়ি। এই সর্বমোট 210 টাকার এখানে সর্বমোট 4 আইটেম পণ্য, এক জোড়া জুতা, একটা 20 ওয়াট এলইডি লাইট, একটা গোসলের মগ এবং একটা প্লাস্টিকের ঝুড়ি। এই 4 আইটেম পণ্য আমাদের কাছে কিনবেন মাত্র 56 টাকা 60 পয়সায়, বয়ান করে বিক্রি করবেন মাত্র 100 টাকায়। 210 টাকার পণ্য আমাদের কাছে বয়ান রেকর্ডিং করা আছে, বিক্রি করবেন মাত্র 100 টাকায়। এটার কোড নাম্বার হচ্ছে STRP 306, STRP 306। আর এইটা যেটা দেখিয়েছি এটার কোড নাম্বার হচ্ছে STRP 204। আমাদেরকে শুধু প্যাকেজের কোড নাম্বার বললেই চলবে। 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। আমাদের লক্ষ্য হচ্ছে মধ্যস্বত্বভোগী সরিয়ে মানসম্মত ব্যবহার উপযোগী পণ্য সরাসরি ভোক্তাদের হাতে যত সাশ্রয় মূল্যে পৌঁছে দেওয়া যায়। আর যেহেতু কাস্টমাররা কম দামে ভালো পণ্য পাবে, সেহেতু বারবার আপনার কাছে আসবে, দেখে শুনে কিনবে। এই জন্য আমরা মধ্যস্বত্ব ভোগিয়ে সরিয়ে সাশ্রয়ী মূল্যে সেরা পণ্যটি আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার যে প্রয়াস গ্রহণ করেছি, সেই উদ্যোগে আপনাদের যে অনুপ্রেরণা এবং আপনাদের যে সহযোগিতা চলছে, এই সহযোগিতা কাম্য থাকবে, সহযোগিতা চলমান থাকবে, এই প্রত্যাশা করছি। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে আসার ঠিকানা, আমাদের অফিসের ঠিকানা 29/5 KM Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli রাজধানী মার্কেটের অপর পাশে, পানির ট্যাঙ্কির পাশে, সুন্দরবন কুরিয়ারের দোতলায়। যারা আসতে চিনতে সমস্যা হবে, ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে দেখে আপনারা চলে আসতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা
Sharif trade international, 29/5, K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।